আপনি চাইছেন যে আপনার ড্রিমটাকে পূরণ করতে, কিন্তু আপনার ড্রিম কোনো প্রকারে পূরণ হচ্ছে না। আজকে এমন একটা রেমেডি আপনাকে বলবো যে এই রেমেডিটা দিয়ে আপনি আপনার ড্রিম কিন্তু খুব সহজে পূরণ করতে পারবেন। আপনাকে একটি গাছ প্রথমে আগে কিনতে হবে, কিনে নিয়ে সেটাকে আপনার বাড়িতে ইন্ডোর প্লান্ট আপনি কিনুন, কিনে সেটাকে ভালো করে যত্ন করে 1-2 মাস আগে বড় করুন। ঠিক 1 মাস 2 মাস রাখার পরে সেই গাছ আপনি একটা রেখে দিলেন বাড়িতে, এবং একটা কাগজের উপরে আপনার যে ড্রিমটা আছে সেই ড্রিমটা আপনি আপনার কাগজের উপরে আপনি লিখবেন। কাগজের উপরে ড্রিমটা লেখার পরে ওই কাগজটাকে আপনি বার্ন করুন, মানে আগুনে জ্বালিয়ে দিন। যখন আগুনে আপনি জ্বালিয়ে দিচ্ছেন, যে ছাইগুলো হয়ে যাচ্ছে সেই ছাইটাকে আপনি জলে দিয়ে দিন। এবং জলে আপনি দিলেন, ওই জল মিশ্রিত মানে ছাই মিশ্রিত জলটাকে যে গাছটাকে আস্তে আস্তে বড় করেছিলেন আপনি, 1 মাস ধরে আপনি যত্ন করে তাকে সেবা শুশ্রূষা করছেন, তাকে দেখছেন, এবং সেই গাছের গোড়ায় ওই জলটিকে আপনি দিয়ে দেবেন। জাস্ট এটাই কাজ। এবং আপনার যেটা জন্মদিন, সেই জন্মদিনের দিন আপনাকে এই কাজটি করতে হবে। ধরুন আপনার জন্ম 2005 সালের আগস্ট মাসের 9 তারিখে আপনার জন্ম, তো আপনাকে আগস্ট মাসের 9 তারিখেই এই কাজটি আপনাকে করতে হবে। তার 1 মাস আগে থেকে আপনাকে প্রসেসটাকে চালু করতে হবে। এই উপায়টি করুন, দেখবেন আপনার ড্রিম কিন্তু খুব সহজে পূরণ হয়ে যাবে। এবং সুন্দর ইন্টারেস্টিং টোটকা পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। নমস্কার।